এরে বাবা আসতে তোরে যে বারবার করে কই যে তোরা একটু ভালো হয়ে যায়, একটু ভদ্র হয়ে যায়, একটু ভালোভাবে চল, তোরা তো ভালো হওয়ার পথেই নাই, বরং তোরা খালি সুযোগ সন্ধানী, মানে সুযোগ পাইলেই তোরা ঝামেলার মধ্যে জড়াই যাস, ঝামেলা পাকায় ফেলাস। এটা তো ঠিক না ভাইস্তি, এটাকে ঠিক কও। ডাক্তারের ওপরে যে গতকালকে যে হামলাগুলো চালাইছাও, ডাক্তারের ওপরে যেভাবে হামলা চলছে, এটি তো আসলে মাইনে নেওয়ার মতো নয়। তুমি যত বড় হেডামালাই লোক হও না কেন, তোমার যৌক্তিক যে কাজ, যৌক্তিক যে কাম, সেই কামটা তো তোমার ঠিকঠাক মতো করা লাগবে। তোমার দাবি তুললে যৌক্তিক দাবি তোলা লাগবে, তুমি আন্দোলন করলে যৌক্তিক আন্দোলন করা লাগবে, কাউকে যদি তুমি মারতে যাও যৌক্তিক ভাবে মারা লাগবে, তুমি তো অন্যভাবে মারতে পারো না। হ্যাঁ, তুমি কি অন্যভাবে মারতে পারো? তোমারই একটা ঘটনার জন্য গোটা বাংলাদেশের ডাক্তাররা এখন কর্মবিরতিতে চলে গেছে, যেখানে দুনিয়ার সবকিছুর মনে করো যে একটা সাবস্টিটিউট থাকে, হ্যাঁ সাবস্টিটিউশন পাওয়া যায়, কিন্তু যেখানে যেমন পুলিশ কর্মবিরতিতে গেল, পুলিশ ছাড়াও দেশ দুই একদিন চলছে, হ্যাঁ, আবার যদি কোনো সরকারি মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিরতিতে যায়, সেটা ছাড়াও তো দেশ চলছে, তাই না? কিন্তু ডাক্তাররা এমন একটা পেশায় নিয়োজিত, এমন একটা পেশায় তারা আছে, যেই পেশায় তোমার বাবা মা ভাই বোন বা আমার বাবা মা ভাই বোন যেই হোক না কেন, যেই হোক না কেন, তারা তাদের যে কোনো মুহূর্তে দরকার হয়, ইমার্জেন্সি সার্ভিস, এটা জীবন নিয়ে খেলাধুলার ব্যাপার। এই সিম্পল জিনিস তো বোঝা লাগবে, তাই না? এখন তুমি আজকে যায় ডাক্তারের কাছে, ডাক্তারের উপরে হামলা করতে চাও, ডাক্তারের চাপাতি দিয়ে কুবাচ্চাও, এই কোথাও না কোথাও কোনো না কোনো জায়গা তোমারই বাপ ভাই মা বোন খালাতো বিলাতো, মানে তোমারই কোনো না কোনো আত্মীয় স্বজন তো হসপিটালে ভর্তি আছে, ইমার্জেন্সি সেবার জন্য তারা পথ চায় আছে। তো ডাক্তার যদি তাদের সেবা না দেয়, তাহলে তুমিও তো ক্ষতিগ্রস্ত হলে নাকি? এখন ঘটনা মূল কথাতে আসি, তেলবাজি করার কোনো সুযোগ নাই, তেলের অনেক দাম, তেল আজকাল ভুলাই দেয় আপন বাপের নাম। যাই হোক, ডাক্তার যদি কোনো ভুল করে থাকে, ডাক্তারের কারণে যদি কোনো রোগী মারা যায়, সেটা তো আগে ইনভেস্টিগেশন হওয়া লাগবে। ডাক্তার যে আসলে ভুল চিকিৎসা দিছে, এটা তুমি কি করে করলে? তুমি কি পিএইচডি হোল্ডার? তুমি কি মানে হ্যাঁ আমার ডক্টরেট করে ফেলছো, আবার ডাক্তার এমবিবিএস এফসিপিএস কি সব, যাই হোক আরো যে ডিগ্রিগুলা সবগুলো নিয়ে তুমি একদম ডাক্তারের প্রফেসর হয়ে গেছাও। প্রফেসর হয়ে তুমি ওই ডাক্তারের উপরে তোমার কি হলো যে আমি এখন স্টুডেন্ট হইছি বা বখাটে হইছি, স্টুডেন্টের ভিতর ঢুকি যায় চাপাতি ডাক্তার দিয়ে কুবাবো, ডাক্তারদের কুবায় একদম টানাফিনা করি, আমি আমার দাবি আদায় করে ফেলে তুমি হেডামাল আমি বুঝাই দিব যে আমার ভার্সিটি বা আমার কলেজ আমাদের আমার পাড়া প্রতিবেশী কাকু মারলে এরকম ইয়া হয়ে যাবি। কি রে ভাইস্তি, এই কামটা তোমরা ভালো করো নাই, এই কামটা তোমরা একদমই ভালো করো নাই, তোমাদের ধিক্কার জানাই, থুতু দেই বেটা তোদের, তোরা মানুষ।
যে ডাক্তারগুলো, হ্যাঁ যদি কোনো ডাক্তার, ডাক্তারের ফল্ট থাকতে পারে, ডাক্তারের ভুল হইতে পারে, এমন তো না যে আমি তো আগে থেকে বলেই আসতেছি মানুষ সর্বদাই ভুল করে থাকে, ভুলের মধ্যে আছে মানুষজন, কিন্তু সবকিছুর তো একটা সঠিক সমাধান আছে। তোর যদি কোনো সমস্যা থাকে তুই বেটা ডিএমসির অথরিটিকে জানা, নাহলে স্বাস্থ্য মন্ত্রণালয়ে জানা, অভিযোগ দে। তোর যদি অভিযোগের ইনভেস্টিগেশন না হয় তাহলে তারপরে তুই যে আন্দোলন নাম। তুই হুট করে একটা ঢাকা মেডিকেল কলেজের মতো একটা হসপিটাল, যেখানে ঢাকার অধিকাংশ লোকজন, অধিকাংশ প্রায় সিক্সটি পার্সেন্ট গরিব মানুষই যেখানে বেশি যায়, সেই জায়গা যায় তুই ভাবে হামলা চালাইছিস। ইমার্জেন্সিতে একটা রোগী গেছে স্লিপিং পিল খেয়ে, এই মানুষটা চিকিৎসা পাচ্ছে না, সে যদি মারা যেত দেখো তুই তো বেটা, তুই তো ক্ষণিকের ছেলের মতো ব্যবহার করিস, ক্ষণিকের ছেলের মতো ব্যবহার হয়ে গেছে তোর। কেন, কি জন্যে এই কাজগুলো করতেছিস? এখন যদি প্রশাসন ধরে ধরে বাছাই করে নিয়ে যায়, একটা করে পুটকির মধ্যে ডিম দেয়, তাহলে তো তোরা সোজা হবি, তোরা মানুষ হবি না। ডাক্তাররা ভুল করছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেই, না নিলে তারপরে আন্দোলনে না। হুট করে আমি হেডামালা মানুষ হয়ে গেছি, হুট করে যায় পুটকির মধ্যে যায় ইয়ে ঢুকাই দিলাম, ওয়া ঢুকাই দিলাম, চাপা দিয়ে কোয়ায় ফেলে দিলাম, এগুলা কি? এগুলা কি? এটা এই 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 জন্য কি এই দেশ নতুন ভাবে ইয়ে হয়েছে নাকি? যেখানে কোনো কিছু হবি সেখানেই যায় ধুমধারাক্কা মারধর, মারধর অনেক হয়েছে, এবার একটু থাম, এবার একটু থাম, মুখে লাগাম দে, নাহলে যে জন্যে এই দেশটা নতুন মোড়কে ঢাকা হয়েছে সেই মোড়ক কিন্তু আগুনে পুড়ে যাবি। ভালো হয়ে যা, ভালো হয়ে যা ভাইস্তা, ভালো হয়ে যা, কাকার কথা শোন, তোদের ভালো হবি, আমাদেরও ভালো থাকতে দে, তোরা ভালো থাক, ঠিক আছে? না হলে একটা একটা করে ধরে চিহ্নিত করে ডিম থেরাপি দিলেই ওই শাহজাহান কাকার মতো, হাউন আঙ্কেলের মতো সব কিন্তু সোজা হয়ে যাবে। ভালো হয়ে যা, লাস্ট আলটিমেটাম দিল, ভালো থাক।